Welcome to Aloukik Zone. নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ অলৌকিক জোনে নতুন বছরের দ্বিতীয় এপিসোড। এই দ্বিতীয় এপিসোডে আমরা ঘটনা পেয়ে গেছি শ্রী অরিজিৎ দাসের বালুরঘাট থেকে। উনি লিখছেন, নমস্কার সহেলিদি, অলৌকিক জোনের সমস্ত শ্রোতা বন্ধুদের আমার প্রণাম জানাচ্ছি। চলে এলাম আরও একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এটি হবে আমার এই চ্যানেলে প্রচারিত 22 নম্বর ঘটনা, যা আমি কোথাও আর প্রকাশ করিনি। তাহলে এবার মূল ঘটনা শুরু করা যাক। আমি এই ঘটনাটি শুনেছিলাম আমার বাবার এক বন্ধুর মুখ থেকে, তা অনেক বছর আগে। ওনার নাম অশোক লাহিড়ী। তিনি পেশায় এক ডাক্তার ছিলেন। তিনি এখন গত হয়েছেন। তার জীবনে একটি ঘটনা প্রচণ্ড ভয়ঙ্কর আমার কাছে শেয়ার করেছিলেন। তার মুখ থেকে শোনা সেই ভৌতিক ঘটনাটি আজ আপনাদের কাছে হুবহু তুলে ধরলাম। তখন 80-র দশকের মাঝামাঝি সময় আমাদের দিনাজপুর জেলার বালুরঘাটের কাছেই পতিরাম বলে একটি জায়গায় স্থানীয় এক স্বাস্থ্যকেন্দ্রে তিনি সরকারি ডাক্তার ছিলেন। তখন তিনি সদ্য বিবাহ করেছেন। তিনি তার স্ত্রীকে নিয়ে সরকারি এক কোয়ার্টারে থাকতেন। অশোকবাবু মানুষ হিসাবে অত্যন্ত অমায়িক ছিলেন। কেউ যদি তাকে রোগী দেখতে নিয়ে যেত তাহলে তিনি কোনোভাবেই তাকে না বলতে পারতেন না। এমনকি কোনো গরিব লোক যদি রুগী দেখার পর তাকে ফিস দিতে পারতো না, তিনি ফিস চাইতেনও না। মনে হয় আগেকার দিনে ডাক্তারদের সঙ্গে এখনকারদের ডাক্তারের এই হয় মুখ্য তফাৎ। এরকম লোক ওই সময় সব সময় শ্রদ্ধার পাত্র ছিলেন। একবার তখন ছিল ঘোর বর্ষাকাল। তখনকার দিনে পল্লীগ্রাম এলাকার রাস্তাঘাট অনেক পুরনো, সিনেমাতে আপনারা দেখেছেন, প্রায় এক হাঁটু সমান কাদা। আর সে সময় না চলতো মোটর গাড়ি, না কোনো ভ্যান রিক্সা। তখন গ্রামে যাতায়াত লোক বেশিরভাগ করতো গরুর গাড়িতে। বলা বাহুল্য, আমরাও ছেলেবেলায় গরুর গাড়িতে করে গ্রামের বাড়িতে চরের ধানের জমিতে যেতাম। আর একটা মজাই আলাদা ছিল। এবার এই বর্ষাকালে সকাল থেকে আকাশ যেন কালো মুখ করে ক্রমাগত বর্ষণ করে চলেছে। বৃষ্টি থামবার কোনো লক্ষণই নেই। সারাদিন পার করে সন্ধে নামলেও বৃষ্টি কমা তো দূরের কথা, আরও বেশি করে দাপট দেখাতে লাগলো। আর তার সাথে সোনায় সোহাগা হলো ঝোড়ো হাওয়া। অশোকবাবু সেদিন বিকেলে অবধি স্বাস্থ্যকেন্দ্রে রুগী দেখে ঘর বন্ধ করে কোয়ার্টারে ফিরে এলেন। তখন কারেন্টের অবস্থাও তথৈবচ। বৃষ্টির দাপটে কোয়ার্টারে ফিরতেই তার গোটা গা ভিজে একসা। তিনি জামা কাপড় খুলে হাত পা ধুয়ে স্ত্রীকে বললেন, একটু চা করো। তখন আকাশ ঘন কালো মেঘে ঢাকা। বিকেল 5টার সময় সন্ধ্যার মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। তিনি সবে চা খাওয়া শুরু করেছেন, তখনই কেউ বাড়ির দরজায় ধাক্কা দিল। তিনি বলে উঠলেন, কে এই সময়?
তখন বাইরে থেকে কেউ বলে উঠল, ডাক্তারবাবু আমি অনেক দূর থেকে আসছি, একটু দরজা খুলবেন? তিনি তখন বুঝলেন যে রোগী অনেক দূর থেকে এসেছে। তার ছাতা নিয়ে গিয়ে দরজা খুললেন। তিনি আধো আলো অন্ধকারে দেখলেন যে আপাদ মস্তক সাদা কাপড় জড়ানো এক ব্যক্তি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটি অশোকবাবুকে দেখা মাত্র হাত জোর করে প্রণাম করে অনুনয় করে, ডাক্তারবাবু আমি ঠাকুরপুরা গ্রাম থেকে এসেছি, মা শয্যাশায়ী, আপনি দয়া করে একবার মাকে দেখতে চলুন। আপনার কথা অনেক শুনেছি, আপনি অনেক বড় ডাক্তার, ডাক্তার তো নন যেন সাক্ষাৎ ধন্বন্তরী, আপনি না গেলে আমার মা বাঁচবে না। অশোকবাবু এই ঘোর বৃষ্টি বাদলের রাত্রে একটা অচেনা জায়গায় অচেনা লোকের সঙ্গে যাওয়ায় যেতে হবে এটা ভেবেই উদ্বিগ্ন হয়ে পড়লেন। তার স্ত্রী তাকে ইশারা করে না করছেন। তিনি তখন লোকটিকে জবাব দেবেন কি ভাবছেন। লোকটি বোধহয় তার মনের কথা বুঝতে পেরে বলে উঠল, আপনি কিছু চিন্তা করবেন না, আমি গরুর গাড়ি এনেছি, আপনাকে আবার বাড়িতে পৌঁছে দিয়ে যাব, আপনার ফিজও যথেষ্ট দেব, আপনি না করবেন না। এবার তিনি আর বিবেককে প্রশ্ন করে জানলেন যে ডাক্তারের কাছে তার রুগীর জীবনের দাম ব্যক্তিগত স্বার্থের থেকে অনেক বেশি। তিনি তখন তার জামা কাপড় পরে ব্যাগটিতে কিছু ওষুধ ভরে স্ত্রীকে বললেন, তুমি দরজা আটকে লণ্ঠন জেলে ঘরে থাকো, আমি রুগী দেখে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসব। তার স্ত্রী তাকে তবু একবার তাকে আটকাতে চাইলেন, কিন্তু অশোকবাবু বললেন যে এটা আমার কাজ, আর তুমি জানো যে আমার কাজের জন্য আমি কোনো কিছুর সাথে আপোষ করি না। তুমি গর্ভবতী, আজ বাদে কাল আমাদের সন্তান হলে তুমি ওকে আমার আদর্শের কথা শোনাবে, সে যেন বড় হয়ে পাঁচজনের মতো স্বার্থপর না হয়। অগত্যা তার স্ত্রী আর কিচ্ছু বলার নেই, তিনি কোনো বলার প্রয়োজনও বোধ করলেন না। তিনি তার ব্যাগ নিয়ে ওই লোকটির সাথে গরুর গাড়িতে গিয়ে উঠলেন। গাড়ি কিছুটা পিচের রাস্তা পার হয়ে মাটির রাস্তা ধরে চলতে থাকলো। এদিকে তখন তার রাস্তায় যেমন ঝোড়ো হাওয়া, তেমনি মেঘের গর্জন, সাথে বৃষ্টির দাপট। তিনি গরুর গাড়িতে বসে দুলতে থাকলেন। গাড়িতে ছাউনি দেওয়া থাকলেও তার গায়ে বৃষ্টির ছাট লাগছে, বাইরেটা অন্ধকারে ডুবে গেছে। কিন্তু একটি অদ্ভুত ব্যাপার, এত দুর্যোগ অন্ধকারেও লোকটি কিন্তু ঠিক রাস্তা ধরেই গরুর গাড়ি চালিয়ে নিয়ে চলছে, যেন এটা তার কাছে কোনো সমস্যাই না। তিনি শুধু একবার লোকটিকে বললেন যে তোমার টর্চ লাগবে না, আমার সঙ্গে টর্চ আছে। লোকটি বলল, না, কোনো অসুবিধা হবে না, আমি রাস্তা ভালো করে ঠাউর করতে পারি। সেই জল কাদা রাস্তাতেই গরুগুলো যেন বাধ্য পোষ্যর মতো ঠিকভাবেই চলছে। ডাক্তারবাবুর একবার হঠাৎ করে চোখ গেল চালকের দিকে। অন্ধকার ঘন হলেও তার যেন মনে হলো যে চালকের স্থান শূন্য, গাড়িটি যেন একলা চলছে। আবার তিনি তার চোখের ভ্রম ভেবে চোখ কচলিয়ে ঘুরে তাকালেন, না, সবকিছু ঠিক। সেই সাদা কাপড় পরা লোকটি যথাস্থানে বসে গরুগুলোকে চালনা করছে। প্রায় ঘন্টা খানেক এভাবে চলার পর তেনার বুক এবার ভয়ে ধুকধুক করতে লাগলো। তিনি এবার বলে উঠলেন, আর কত দূর তোমার বাড়ি? এখানে তো কোথাও বাড়িঘর দেখতে পাচ্ছি না। শুনে লোকটি অদ্ভুতভাবে হেসে উঠল। ঘুরে না তাকিয়ে বলল, ডাক্তারবাবু ভয় পেলেন নাকি? এই তো প্রায় এসে গেছি। একটু পরেই মাটির ভাঙাচোরা দোতলা বাড়ির সামনে এসে গরুর গাড়িটি দাঁড়ালো। লোকটি গাড়ি থেকে নেমে ডাক্তারবাবুকে নেমে আসতে বলেন। তিনি ভয় পেলেও মনে সাহস নিয়ে লোকটির পেছন পেছন বাড়ির ভেতর ঢুকলেন। আশ্চর্য, বাড়িতে আর কোনো লোকজন নেই, ভেতরেও অন্ধকার। ডাক্তারবাবুর হাতে টর্চ জ্বেলে চলতে লাগলেন। তিনি বললেন যে রোগী কোথায়? লোকটি বলল, আমার পিছে পিছে দোতলায় আসেন। তিনি বলতে থাকেন যে গোটা বাড়িতে কোনো আলো নেই। লোকটি আবার অদ্ভুত হাসি দিয়ে বলে, এই বাড়িতে আমি আর আমার মা শুধু থাকি। আমি তো বিকেলেই আপনাকে আনতে বেরিয়ে গেছি, আর মা তো শয্যাশায়ী, তাই আমি ছাড়া আলো জ্বালার লোক নেই। চলুন মায়ের কাছে, তারপর আমি আলো জ্বালব। তারা দোতলায় একটি ঘর খুলে সেখানে ঢুকল। কেমন যেন অদ্ভুত লাগছে লোকটার কথাবার্তা, নিজেই বলছে, নিজেই উত্তর দিচ্ছে, যেন ডাক্তারবাবুর মনের প্রশ্ন যে আলো নেই কেন উনি যেন বুঝতে পেরেছেন। কেমন যেন একটা অদ্ভুত ভ্যাপসা পচা পচা গন্ধ ডাক্তারবাবুর নাকে এসে লাগলো। তিনি পকেট থেকে রুমাল বের করে নাক চাপা দিলেন। লোকটি আবার বলতে লাগলো, রোগী থাকার জন্য ঘরটি একটু দুর্গন্ধ হয়েছে, একটু কষ্ট করে রোগী দেখুন। অশোকবাবু বললেন যে কিন্তু তোমার মা কোথায়? লোকটি বলল, ওই যে, বলে মেঝেতে দেখালো। আপাতমস্তক সাদা কাপড় জড়ানো, একদম যেন সাপের মতো কেউ যেন একটা শুয়ে আছে। লোকটি বলল যে আপনি আমার মাকে দেখতে থাকুন, আমি আপনার জন্য আলো এবং জল খাবার নিয়ে আসছি। এই বলে লোকটি ঘর থেকে বের হয়ে গেল। কোনো কথা বলার সুযোগই তিনি আর পেলেন না। এই অন্ধকার ঘরে একলা হয়ে গিয়ে কেন জানি না বুক ধুকধুক করতে করতে রোগীর কাছে গেলেন। ইতস্তত বোধ করে রোগীর কাছে এসে মুখের কাপড় সরিয়ে রোগীর চেহারা দেখতে গেলেন। টর্চের আলোয় কাপড় সরিয়ে নিতে তিনি বিস্ফোরিত চোখে দেখলেন এক নিথর মহিলার লাশ। চোখগুলো যেন ঠিকরে বেরিয়ে আসছে, মুখটা হাঁ করা, বড় বড় দাঁত, গোটা শরীর ফ্যাকাশে। এটা কি কোনো মানুষের দেহ? তিনি ভয়ে মাটিতে ছিটকে পড়লেন। হাতের টর্চ কোথায় গিয়ে পড়ল বুঝতে পারলেন না। কোনো রকমে অন্ধকার ঘর হাতড়ে বাইরে বেরিয়ে দুমদাম করে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলেন। তারপর নিচে উঠোনে পৌঁছে সদর দরজা অনুমান করে দৌড়তে লাগলেন। দরজা খুলে বাইরে বেরিয়ে এসে দেখলেন যে কোনো লোক বা গরুর গাড়ি সেখানে নেই, আশেপাশে আর কোনো বাড়ি ঘরও নেই, শুধুমাত্র কিছু গাছ বাড়িটার আশেপাশে ঘিরে আছে। একটা অজেনা অজানা জায়গায় উদ্ভ্রান্তের মতো দিকবিদিক জ্ঞান হারিয়ে জল কাতাওয়ালা রাস্তায় উনি ছুটতে লাগলেন।
বৃষ্টি ততক্ষণে কিছুটা ধরে এসেছে। তার পেছন থেকে কে যেন বিকট শব্দে হেসে বলছে, ডাক্তারবাবু ফিজ না নিয়ে চলে যাচ্ছেন? মাকে কেমন দেখলেন? তেনার আর কিছু মনে নেই। সামনে একটা লণ্ঠনের আলো লক্ষ্য করলেন, কেউ হয়তো হেঁটে আসছিল। আলোর কাছাকাছি আসতেই তিনি রাস্তায় পড়ে অজ্ঞান হয়ে যান। জ্ঞান ফেরে সকালে। তার মাথার কাছে কালো কাপড় পরা একটি লোক দাঁড়িয়ে আছে। তিনি লক্ষ্য করলেন যে একটি বেড়ার ঘরে খাটিয়াতে শুয়ে আছেন। তিনি ওঠার চেষ্টা করতেই লোকটি এসে তাকে তুলে ধরে। ডাক্তারবাবু বলেন, আপনি কে? লোকটি বলেন, আমি হলাম এই এলাকার পীর। লোকের বিপদে আপদে আমি এগিয়ে আসি। আপনি কালকে দৌড়তে দৌড়তে আমার সামনে এসে পড়ে অজ্ঞান হয়ে পড়েন। কি হয়েছিল আপনার? ডাক্তারবাবু সব ঘটনা তাকে খুলে বলে। সব শুনে পীর বাবা বলেন যে আপনি যে লোক ও বাড়ির বর্ণনা দিলেন সে বাড়িতে তো কেউ থাকে না, ওটা তো শ্মশানের ধারে এখন একটা ভুতুড়ে বাড়ি। 10 বছর আগে মহামারীর কারণেই ওই বাড়ির সবাই মারা গেছে। তখন গ্রামে কোনো ডাক্তার ছিল না, তাই হয়তো ডাক্তার দেখলেই তাদের জিঘাংসা ফুটে ওঠে। আপনি কাল রাতে বড় বাঁচান বেঁচে গেছেন, আমি আপনাকে না দেখলে কি যে হতো কে জানে। যাক, যা হবার তা হয়েছে। আপনি সৎ বলেই হয়তো ওপরওয়ালা আপনাকে সাহায্যের জন্য আমাকে পাঠিয়েছে। আপনি এই দুর্যোগের দিনেও আপনার কর্তব্যকে অবহেলা করেননি, এই কারণেই হয়তো তিনি হয়তো আপনাকে রক্ষা করেছেন। আমি তো নিমিত্ত মাত্র। চলুন আপনাকে বাড়ি পৌঁছে দিই। আপনার স্ত্রী হয়তো আপনাকে না পেয়ে খুব দুশ্চিন্তা করছেন। এই বলে পীর সাহেব তাকে বাড়ি পৌঁছে দেন আর বলেন, এরপর দুর্যোগের রাতে অচেনা লোকের সাথে কোথাও যাবেন না। এই বলে তিনি বিদায় নেন। বন্ধুরা, এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে। খুবই সুন্দর লাগলো ঘটনাটা, একদম যেন গল্পের মতো, চোখের সামনে ছবিটা ভেসে উঠেছিল। এক্ষেত্রে অনেকে বলতে পারেন বলে আমি নিজে থেকেই বলে দিচ্ছি যে এই ঘটনাগুলো কি কাল্পনিক, এই ঘটনাগুলো কি সত্যিই সত্য ঘটনা? যারা এতদিন ধরে ঘটনা পাঠাচ্ছেন তারা কখনোই, এটা আমার বিশ্বাস তাদের প্রতি, তারা বানিয়ে ঘটনা লিখবেন না, এগুলো সত্যি ঘটনাই হবে। তবুও যদি কারোর মনে সংশয় থাকে তাহলে ঘটনাকে গল্প হিসাবে গ্রহণ করবেন, এর থেকে বেশি কিছু আর আমার বলার নেই। তবে অলৌকিক জোনে ঘটনা নেওয়ার আগে জিজ্ঞেস করা হয় যে ঘটনা আগে কোথাও পাঠ করা হয়েছে কিনা। আর আপনারা যারা নতুন ঘটনা পাঠাচ্ছেন, আমার অনুরোধ আপনাদের কাছে, ঘটনা যখনই পাঠাবেন অবশ্যই লিখে দেবেন এই ঘটনা আগে কোথাও পাঠ হয়েছে কিনা। কোনো ইউটিউব চ্যানেল হোক, কোথাও কোনো অন্য কোনো ভাষার কোনো পডকাস্ট থেকে নেওয়া হয়েছে কিনা সেটাও কিন্তু একবার আমরা খতিয়ে দেখার চেষ্টা করব। কিন্তু আজকের এই ইউটিউব ফেসবুকের এত চ্যানেল, এত পেজের ভিড়ে এক একটা ঘটনাকে এভাবে খুঁজে বার করা কিন্তু একদমই দুঃসাধ্য একটা ব্যাপার। আপনাদের উপর ভরসা করেই আমরা আপনাদের ঘটনাগুলো গ্রহণ করছি। আশা করছি আমাদের ভরসা বিশ্বাসের মূল্য আপনারা দেবেন। এর থেকে বেশি সত্যি কিছু বলার নেই। এরপর আমি যে দ্বিতীয় ঘটনাটি আজকে বলবো, এই ঘটনাটি অলৌকিক জোনের কোনো সদস্য নন, আমার নিজের মায়ের একটা ঘটনা, মানে মায়ের জীবনের ঘটনা না, মায়ের কাছ থেকে শোনা ঘটনা। মাকে বলেছিলাম নিজে মুখে বলতে, কিন্তু মা একদমই স্বচ্ছন্দ নন। মায়ের হয়ে আমি আপনাদের ঘটনাটা বলছি। ঘটনাটা অনেক পুরনো যুগের ঘটনা। আমার দিদা হুগলির জনাই, আমি নাম বলেই দিলাম, হুগলির জনাই নামক জায়গার মেয়ে ছিলেন। তো সেখানে বহু প্রচলিত একটা দৈব ঘটনা। তোমরা যদি কেউ জনাইয়ের থেকে শুনছো, এরকম কেউ আছো বা পার্শ্ববর্তী, আশা করছি ঘটনাটা তোমরা শুনেছ। ওখানে একটি খুব বড় প্রসিদ্ধ মন্দির আছে এবং ঘটনাটি বহু যুগ আগের, বহু যুগ মানে ব্রিটিশ আমলের তো বটেই, একদম এমন সময়কার যখন সবে সবে সতীদাহ প্রথা রদ হয়েছে, মানে এরকম একটা সময়। আমি তোমাদের একটা জাস্ট ঘটনাটা কতদিন আগেকার পুরনো সেটা বোঝাবার জন্য একটা এক্সাম্পল দিলাম। তো সেই সময় এক গরিব ব্রাহ্মণ ছিলেন। সে ব্রাহ্মণের 6টি মেয়ে ছিল। তো 5টি মেয়েকে অনেক কষ্টে উনি বিয়ে দিয়েছিলেন, অনেক কষ্টে। তখনকার দিনে বিয়ে দেওয়া মানে প্রচুর টাকার স্বর্ণ অলংকার যাবতীয় কিছু দিয়ে মানে এক একটা পরিবার পথে বসে যেত, আর না দিতে পারলে তো কি হতো আমরা সবাই জানি। তো সেই সময় কৌলিন্য প্রথা প্রচলিত ছিল, এটাও একটা বলার বিষয়। এমনও হতো খুব যারা গরিব ছিলেন বা তাদের কোনো রকম সমস্যা ছিল, তারা একই লোকের সঙ্গে বিয়ে দিতেন অনেকজন মেয়ের। বা এমনও হতো কিছু কিছু ব্যক্তি বিবাহটাকেই প্রফেশন করে নিয়েছিলেন। বিভিন্ন জায়গায় গরিব বা মধ্যবিত্ত পরিবারের মেয়েদের যেন উদ্ধার করছেন, এভাবে তারা আসতে বিয়ে করতে এবং চলে যেত। তারপর হয়তো বাকি জীবন স্ত্রীর খোঁজ খবরও নিত না। কিন্তু তখনকার দিনে বিয়েটা করতেই হবে। সে মেয়ে যদি সারা জীবন বাপের বাড়িতে থেকেও যায় তাতেও কোনো সমস্যা নেই। সামাজিক প্রথা ছিল একজন কুলীন পরিবারের মেয়েকে কুলীন পরিবারের ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে। সেই ব্যক্তির বয়স যদি 80 বছর হয় তাতেও কোনো সমস্যা নেই, সেই ব্যক্তির যদি বিবাহটাই প্রফেশন হয় তাতেও কোনো সমস্যা নেই, মানে বিয়েটা হতেই হবে। তো সেরকমই সময় ওই পুরোহিত মশাই এর আগের প্রত্যেকটি মেয়েকে ওইরকম দোজবরে পাত্র বলা হতো, যে পাত্রের একাধিক বিয়ে, তেমন পাত্রের সঙ্গে বিয়ে দিয়েছেন। কারণ একজন পাত্র যার আগে কোনো স্ত্রী নেই তার সঙ্গে বিয়ে দিতে গেলে যতটা খরচা হবে সেরকম সামর্থ্য ওনার ছিল না। কিন্তু ওনার শেষ যে কন্যা, একদম ছোট মেয়ে, তার বিয়ে দিতে তেমন কোনো পাত্র উনি খুঁজে পাচ্ছিলেন না, বা যদি কোনো পাচ্ছিলেন একজন বয়স্ক বৃদ্ধ, তারাও অনেক টাকা পণ, অনেক জিনিসপত্র দাবি করছিল। তো অতজন মেয়ের বিয়ে দেওয়ার পর ওনার কাছে কোনো সামর্থ্য ছিল না, মানে খাবার পয়সাটুকু ছিল না, জমি জমাও তেমন ছিল না, উনি পৌরোহিত্য করে যা পেতেন তাতে সংসার চলত। সেই অসহায় মানুষটি নারায়ণের সেবা করতেন। সাধারণ ব্রাহ্মণ মানুষ নারায়ণের সেবা তো করবেন, কিন্তু নারায়ণকে শুধুমাত্র ঈশ্বর না, উনি যেন নিজের যেহেতু পুত্র সন্তান ছিল না, ওনার ভক্তিতে উনি নারায়ণকে পুত্র হিসাবে চোখে দেখতেন। বাবা বাবা বলে উনি নারায়ণের সেবা দিতেন, বাবা খেয়ে নাও, বাবা তুমি, এরকমভাবে উনি নারায়ণের সঙ্গে কথা বলতেন। অনেকে বলতো যে পুরোহিতের বোধহয় মাথা খারাপ, অভাবে অনটনে মাথা খারাপ, কিন্তু ওনার ভক্তি ওনার কাছে, এর জন্য উনি কোনো রকম লজ্জিত ছিলেন না। তো একসময় এরকম হলো, উনি বললেন যে শেষ যখন ছোট মেয়েটির বিয়ে উনি দিতে পারছেন না, একদমই দিতে পারছেন না, তো সেরকম সময় উনি বলেছিলেন নারায়ণের কাছে যে আপনি তো আসতে পারেন, আপনি তো যেভাবে এসে আমার এই ছোট মেয়ের বিয়ের একটা ব্যবস্থা করে দিতে পারেন, আমি তো এই সমাজে আর টিকতে পারছি না। তখন নাকি মেয়ের একটা বিয়ের লগ্নে উনি হয়তো দেবতার স্বপ্নাদেশ পেয়েছিলেন যে তুমি বিয়ের জোগাড় করো, পাত্রের ব্যবস্থা আমি করে দেবো। তো উনি বিয়ের জন্য জোগাড় করেছিলেন, পাত্রীকে তৈরি করে এনে বসিয়েওছিলেন বিয়ের স্থানে। এবং সেই সময় খুব সুন্দর রূপবান একজন পুরুষ এসে বিয়ে করতে এসেছিল, তার সঙ্গে বিশেষ লোকও ছিল না। তো তখনকার দিনের লোকেরা বলেছিল, এরা কোথা থেকে এত সুন্দর জামাই তুমি পেলে, তোমার কাছে তো টাকা পয়সা নেই। অদ্ভুত বিষয়, সেই জামাই এলো, মেয়েকে বিয়ে করলো, তারপর মধ্যরাত্রে সে জামাই চলে গেল। সে জামাইকে চলে যেতে আর কেউ দেখেনি, একমাত্র মেয়ে দেখেছিল যে বাসর ঘর থেকে জামাই দরজা দিয়ে বেরিয়ে যায়নি। বাড়ির দেওয়ালে, তখনকার দিনে মাটির বাড়িতে গর্ত থাকতো, গর্তের মাঝখান দিয়ে সাপের বেশে, মানে একটা জামাই যেন সাপে রূপান্তরিত হয়েছিল, সাপের বেশে সে বেরিয়ে চলে গেছিল।
তো কাহিনীটি তোমাদের কাল্পনিক ডাকতে পারে, কিন্তু এই কাহিনীটি ওখানে খুব প্রচলিত, খুবই প্রচলিত। তারপরে পুরোহিত আবার স্বপ্ন পান এবং সেখানকার লোকেরাও পরে বিশ্বাস করে। তখনকার দিনে বিশ্বাস করতো, মানুষের মধ্যে এত অবিশ্বাস ছিল না যে নারায়ণকে উনি এত সেবা করতেন বলে নারায়ণই ওনার কোনো প্রিয় সখাকে, কোনো নাগকে পাঠিয়েছিলেন। যেহেতু নাগের ওপরই তো আসনে নারায়ণ থাকেন, আমরা সবাই জানি বিষ্ণু দেবতা থাকেন, তিনি তারই এক কোনো প্রিয় নাগকে পাঠিয়েছিলেন এই মেয়েটিকে উদ্ধার করতে। যেহেতু তাকে বিয়ে না দিলে তো সমাজে তিনি থাকতে পারবেন না। তো সমাজের লোকেদের সামনে বিয়ে হয়েছিল, তারপর পাত্র চলে গেছিলো, আমি তো বলেইছি, পাত্র চলে গেল আর এলো না, তাতে সমাজের কোনো সমস্যা নেই। সমস্যা ছিল বিয়েটা দিতে হবে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি বলছি না এই দৈব ঘটনা তোমরা বিশ্বাস করো, কিন্তু ঘটনাটি সত্য। আমরা তো সাধক রামপ্রসাদ বা রামকৃষ্ণের অনেক অলৌকিক ঘটনা শুনে থাকি, তো এটাও তেমনই একটা অলৌকিক ঘটনা। তাই অলৌকিক জোনকেই আমি মনে করলাম যেখানে আমি বলতে পারি। আর আমি আবারও বলবো, বিশ্বাস অবিশ্বাস তোমাদের কাছে, কিন্তু এটা খুবই প্রচলিত কাহিনী, অনেক বছর ধরে চলে আসছে। কেমন লাগলো জানাতে ভুলো না। ঈশ্বর আছেন, অবশ্যই আছেন, এই বলে আজকের এপিসোড শেষ করছি। আবার ফিরে আসবো আগামী পর্বে। ভালো থেকো, শুভরাত্রি।